তো রাম রাম বন্ধু, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর অনুষ্ঠিত হয়ে গেল আনন্দলোক পুরস্কার দুই হাজার পঁচিশ, যেটা আমার খুবই ভালো লাগলো দেখে, খুবই। যে কারা কারা পুরস্কার পেলো তা তোমরা দেখতে পারো, গুগলে গেলেই তোমরা দেখতে পাবে পিডিএফ। তো আমি এখানে কিছু কথা বলবো, জাস্ট কে কে পেলো সেসব নিয়ে নয়, আমি কথা বলবো ঠিক কারা বাদ গেল এই আনন্দলোক অনুষ্ঠান যে পুরস্কার, সেই পুরস্কার থেকে কারা বঞ্চিত হলো সেইটা নিয়ে। সবাই কিন্তু পেল পুরস্কার, যেটা খুবই ভালো কথা যে সন্তানের জন্য শুভশ্রী পেল দু দুটো পুরস্কার, রাজ চক্রবর্তী পেল, খাদানের জন্য দেবদা পেল, তারপরে ইদ্রিকা পাল পেল, তারপরে আরও অনেকেই পেয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে যে সবাই পেল এবং সবাই আনন্দ করছিল, দেখে খুবই ভালো লাগলো। কিন্তু বাদটা কে পড়লো, যার নাম কিন্তু এই লিস্টে ছিল, যার নাম কিন্তু এই লিস্টে ছিল, কারণ এটা আমরা সকলে জানি, এটা অডিয়েন্স যাকে সাপোর্ট করে, মানে যাকে ভোট দেয় সেই হিসেবে কিন্তু হয়। কি সত্যি কি তাই হয়? অডিয়েন্স যাকে সাপোর্ট করে সেই হিসেবেই হয়। এটা যদি হতো তাহলে আমার মনে হয় না তার নামটা বাদ পড়তো লিস্ট থেকে। তিনি হচ্ছে আর কেউ নয় বন্ধুরা, তিনি হচ্ছে মিঠুন চক্রবর্তী। অবাক হয়ে গেলেন যে মিঠুন চক্রবর্তীর নাম কিন্তু লিস্টে ছিল, তাহলে তিনি পুরস্কার কেন পেলেন না? একটু ভাবুন বন্ধুরা, ভাবুন যে তার নাম থাকা সত্ত্বেও বন্ধুরা পেলেন না, এটা তার কোনো কিছু যায় আসে না, কারণ এটা আমাদের ভাবতে হবে যে কি নেক্সট লেভেল রাজনীতি হয় কলকাতা Movie ইন্ডাস্ট্রির ভিতরে, যেটা ভারতবর্ষের আর কোনো Movie ইন্ডাস্ট্রিতে কিন্তু রাজনীতি হয় না। শুধু একটাই মাত্র কারণ, সেটা কি জানেন? এখনই হয়তো আপনারা গালাগালি দেবেন, কিন্তু এটাই সত্য। তিনি যেহেতু বিজেপি করেন মিঠুন চক্রবর্তী, তাই তার লিস্টে নাম থাকা সত্ত্বেও কিন্তু তিনি আনন্দলোক পুরস্কার পেলেন না। এটাই হচ্ছে সবথেকে বাস্তব এবং সত্যি কথা। কিন্তু আমাদের এইসব রাজনীতিতে কিন্তু বেরিয়ে আসতে হবে, কারণ যারা সত্যিকারের উপযুক্ত সম্মান পাওয়ার, দেখুন দেখুন বন্ধুরা, পুরস্কারটা বড় ব্যাপার না, পুরস্কারটা বড় ব্যাপার না, আসল কথা হচ্ছে সম্মান, যোগ্য সম্মান। সেই সম্মানটা থেকে বঞ্চিত করা হলো মিঠুন চক্রবর্তী, কিন্তু তার কি যায় যে মানে এসে যায়, সে এত নেক্সট লেভেলের হিরো বা সুপারস্টার বলতে পারো, যে তার কাছে এসব পুরস্কার কিছুই না, কারণ সে অনেক পুরস্কার পেয়েছে, সে অনেক পুরস্কার পেয়েছে এবং তাকে এইভাবে আজই শুধু অসম্মান করা হলো তা কিন্তু নয়, তাকে বহুবার অসম্মান করা হয়েছে। অনেক ক্ষেত্রে তাকে ডাকাই হয় না। যেমন কলকাতায় যে চলচ্চিত্রের যে ইয়ে উৎসব হয়, সেখানে তো মিঠুন চক্রবর্তীকে ভাই কবে থেকে ডাকা বন্ধ করে দিয়েছে, ওনার বাড়ি আমন্ত্রণ যায় না, তাতে ওনার কিছু যায় আসে। কিন্তু এটা বাংলার যা অডিয়েন্স আছে তাদের ভাবতে হবে যে এই রাজনীতি কেন চলবে ভাই Movie ইন্ডাস্ট্রির ভিতরে।
যে যারা মাত্র শুধুমাত্র যারা কি, আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা তৃণমূলকে সাপোর্ট করে তাদেরকে পুরস্কৃত করব, আর যারা তৃণমূলের বিরুদ্ধে তাদেরকে পুরস্কার পুরস্কৃত করব না বা তাদেরকে Movie করার সুযোগ দেবো না, এটা এটা তো চলতে পারে না। অবশ্য একটু দুঃখ লাগলো যে মিঠুন চক্রবর্তীর চক্রবর্তীর মতন একজন সুপারস্টার যার নাম লিস্টে রয়েছে অথচ সে পুরস্কারই পেল না, এটা ভাবতে খুবই লজ্জাজনক ব্যাপার। আর একজন তো আছে যাকে তো বই করতেই বইয়েই নেওয়া হয় না। এখন সেই ব্যক্তিকে, সেই ব্যক্তির নাম হচ্ছে রুদ্রনীল। তার অ্যাক্টিং স্কিল তোমাদের সকলেই জানা, সে কোন লেভেলের অ্যাক্টার, কিন্তু তাকে তো ভাই বইয়েই নেওয়া হয় না, কোনো বই চান্স দেওয়া হয় না তাকে। তো এগুলো রাজনীতি ছাড়া আর কি বন্ধুরা বলুন তো, এগুলো বিশাল বিশাল রাজনীতি আর কি। যাই হোক, আমি কাউকে এখানে ছোটো করছি না, জাস্ট একটু খারাপ লাগছিল যে মিঠুন চক্রবর্তীর নাম সেখান থেকে বাদ গেল, এটা আর কি আমার একটু দুঃখ লেগেছে। অবশ্য তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো।